এ মুসলমান, মা বাবা হলো মক্কা মদিনা, তাদের চেহারার দিকে তাকাইলে কবুল করা হজের নেকি তোর আমলনামায় হয়। আল্লাহর কসম, একবার যদি হারায়া যায় পাগলের মতো সারা দুনিয়া খুঁজবি, মা বাবার চেহারা পাবি না। মা গ্রামের শেষ প্রান্তে দাঁড়ায় রইছে, পুরো একটা মাঠ পাড়ি দিয়া আর এক গ্রামে গিয়ে তাকায় দেখি মা আমার এখনো দাঁড়ানো আছে। শুধু তাই নয়, শাড়ির আঁচল দিয়া মাঝে মাঝে চোখের পানিগুলো মুছতেছে। 20 বছর আগে আমাগরের সংসারে বড় অভাব, আমরা চার ভাই বোন যখন খাইতে বসেছি, আমি দেখছি আমার জন্মদাতা মা আমাদেরকে খাবার দিয়া নিজের শাড়ির আঁচল দিয়া নাক তারে শক্ত করে ধরে রাখছে। আমি কইছি, মা তুমি খাও না কেন? কয়, বেটা ভাতের গন্ধ ভালো লাগে না। পরের দিন আবার মা আবার নাক ধরে রইছে। আমি কইছি, মা তুমি খাও না কেন? কয়, বেটা ভাতের গন্ধ ভালো লাগে না। আমি কইছি, মা তুমি চিকিৎসা নাও না কেন? কয়, চিকিৎসা নেওয়ার কোনো দরকার হবে না। 20 বছর আগে আমি ছিলাম, আমি ছোট, মায়ের নাকের ভাতের গন্ধর তরজামাটা আমি বুঝি নাই। 20 বছর পর ইদানিং আসার পরে মায়ের নাকের ভাতের গন্ধের তরজামাটা বুঝলাম। মূলত মায়ের নাকে ভাতের গন্ধ বলতে কোনো কিছুই ছিল না, ছিল হলো খাদ্যের বড় অভাব। আমাদের খাইতে দিছে, মা যদি সাথে খায় আমাদের বড় কষ্ট হবে। এ মুসলমানের নাম হলো মা। দিনের পর দিন না খায়া সন্তানকে খাওয়ায়, এর নাম হলো মা। এ যুবক, তোর বেগমের কথায় তোর মাকে জুদা করে দিস না। মা বাবা সংসারে খাইলে সংসারে কোনোদিন অভাব পড়ে না। আজকে মাকে নিয়ে কত অভিযোগ, কত অভিযোগ, কত অভিযোগ, শেষ অভিযোগ দেয়া যায়। এ গ্রামের মানুষেরা শুনে রাখো, মা যদি বেশ্যাও হয়, ওই মায়ের পায়ের তলেই হলো সন্তানের জান্নাত। আর কোনো কথা আমি বলবো না, একখান কথা আমি বলে যাই, সেটি হলো মা বাবার মাধ্যম ছাড়া দুনিয়াতে আসার যেমন কোনো বুদ্ধি নাই, দুনিয়ার সব ইবাদত করবি, মা বাবার মনে কষ্ট দিয়াও জান্নাতে যাওয়ার উপায় নাই। আমি বগুড়া আর্মি ক্যাম্পে ইমামতি করি, খতিবগিরি করি, শুক্রবারের দিন নামাজ পড়ে। নামাজ পড়ার পরে আমি মাঝে মাঝে দেখি আর্মির মেজর আমার জুতা নিয়ে দাঁড়া রইছে, হাতখানা দূরে কান্দে, কয়, হুজুর যেই সময় আমি ছাত্র ছিলাম, টাকা পয়সা ছিল কম, মা বাবা ছিল, খাওয়াইতে পারিনি। হুজুর ইদানিং মাসে 40 থেকে 50 হাজার টাকা পায়, আমার টাকা মানুষে খায়, আদরের মা বাবা নাই।
অনেক পাগলা যুবক আছে, হুজুর খাওয়াইতে পারি নাই, ঠিকই কইছেন, মা বাবার হক আদায় করতে পারি নাই, গেছে মইরা, এখন বাঁচার উপায় কি? বাঁচার উপায় হলো একটা, আল্লাহ বলেন তামাম দুনিয়ার সব মসজিদ ঘর আমার, মাদ্রাসা ঘর হলো নবীর। এ মানুষ, তোমরা যদি তোমার মা বাবার হক আদায় মৃত্যুর পরেও করতে চাও, তাইলে একখান কাজ করো, আমার ঘর মসজিদকে তোমরা দান করো। যতদিন মসজিদে তোমার দানটা থাকবে, একটা ফ্যান, একটা কার্পেট, একটা টয়টিলা টয়লেট যতদিন মানুষ ব্যবহার করবে, তার একটা পার্সোনাল নেকি তোমার আব্বা আম্মার আমল নামায় দেওয়া হবে।